ইসলামপুর সামিয়া ফ্যাশন থেকে মাত্র 2000 টাকা নিয়ে থ্রি পিসের ব্যবসা করার সুযোগ ভাই।
মাত্র 2000।
আবার প্রত্যেকটা আইটেমের থেকে এক পিস এক পিস করে নিয়ে মাত্র 4 পিস থ্রি পিস নেওয়ার সুযোগ আছে।
ওরে ওরে কালেকশন রে ভাষা।
800 টাকা, 850 টাকা আঙ্গ থেকে নিতে পারবেন মাত্র 590 টাকা করে। একটা একটা করে নিব, এই পেটিতে চারটা করে একটা একটা করে।
আচ্ছা, আরে ভাই, হ্যাঁ,
কত মাল যাইতাছে কুরিয়ারে দেখেন।
আচ্ছা, হুম, আচ্ছা, আচ্ছা, হুম,
এই যে দেখেন অপু ভাই চাঁদপুর, এই যে দেখেন মাহিম, এই যে সিলেট, এই যে দেখেন রেহনাপা কাশিয়ানি। যে পরিস্থিতি, অনেক বেকার ভাই আছে, বোন আছে, আমি বলবো এই ভিডিওটা দেখেন শেষ পর্যন্ত দেখবেন। আমাদের বাটিকের দোকান দেখেন কি পরিমাণের বাটিকের দোকান, এভরিথিং সব আইটেম আছে।
বাটিক ভাই এখানে ভাই। আচ্ছা,
আপনার চাইলে এখান থেকে আইসা প্রত্যেক আইটেম নিতে পারেন। বাংলাদেশের এক নাম্বার জমজম দেখছেন ভাই, এই যে দেখেন, আসলে একটা একটা করে নিতে পারবো।
ওরে ভাই, জমজম ভাই সরকারি। আচ্ছা, ওকে,
এগুলো হলো কম প্রাইজের ভিতরে সবচেয়ে বেস্ট কোয়ালিটি থ্রি পিস।
আচ্ছা ভাই,
আমাদের থেকে সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন তো 590 টাকা।
500
এই যে দেখেন, এই ভিডিওটা যারাই শেয়ার করব, যত বেশি শেয়ার করবে থ্রি পিসটা ভাই গিফট দিয়ে দিমু আপনাকে।
গিফট।
এই থ্রি পিসটাই শুধু গিফট দিমু।
আচ্ছা আচ্ছা, ওরে ভাই,
মানে বাংলাদেশের এক নাম্বার জমজম সুইচ, অরিজিনাল জমজম সুইচ। অনেক আপনারা বাসায় ব্যবসা করতে চান, আমি বলবো সামিয়া ফ্যাশন আসেন। এই যে দিল্লি বুটিক্স, ওন্না বডি কাজ করা ভাই, ওন্না বডি কাজ করা থ্রি পিস মাত্র।
দিল্লি বুটিক্স।
আর একটা দেখেন, এটা ভিআইপি কালামকারীর সেলোয়ারে কাজ করা, এটা সেলোয়ার চিকেন কারি কাজ করা, এটার মাত্র ওন্না বডি আরি কাজ করা।
আচ্ছা, হুম
দেখছেন ভাই কত সুন্দর কোয়ালিটি, ওন্নাতে বডিতে আরি কাজ করা।
হুম,
এই যে দেখেন পাকিস্তানি রিবা কটন, এটা দেখতে সাদা সিধা, এটা কাপড়টা যে না ধরবো সে আসলে বুঝতে পারবো না যে এটা কাপড়টা কত প্রিমিয়াম।
আচ্ছা, রিবা কটন, হ্যাঁ, আচ্ছা, আইসক্রিম, হ্যাঁ, ঠান্ডায় যাবে, হ্যাঁ,
পাঁচক্রিম যেটা পরলে শরীর ঠান্ডা হয়ে যায় ভাই। হয়, এই যে সেলোয়ারে কাজ করে, এটা খুবই ভাইরাল, অনেক কালার অনেক ডিজাইন আছে বুঝছেন।
হুম,
বিবা প্রিমিয়াম কালেকশন দেখেন, ড্রেস দেখেন, এগুলো কোয়ালিটি কাপড় এমনি চাই আড্ডা আড্ডা নিবো।
ওরে ভাই,
এই যে দেখেন, এটা হলো আপনার মমতাজ বুটিক্স ভাই, এক ভাই পাকিস্তানি ব্র্যান্ডের মাশাল।
আচ্ছা,
এই যে দেখেন ভাই, দেখছেন এগুলা কি বোরিং করা, ওন্না বোরিং করা, খুবই আনকমন ডিজাইনের, মাত্র 1150 টাকা।
ওরে ভাই, হুম
এগুলার অনেক ডিজাইন আছে। কারিজমা কটন পার্টি ড্রেস, এটা ওন্না বডি কাজ করা।
হুম, তাই নাকি ভাই?
হ্যাঁ, এই যে দু একটা ক্যাটালগ খুলে এই যে দেখেন, এটা কি জানেন, এটা হলো পাকিস্তানি কোয়ালিটি গুল রং।
ওরে ভাই, হুম, কি ভাই?
এই যে সালোয়ার চিকেন কাজ করে। এই যে দেখেন ড্রেসগুলো সম্পূর্ণ এরকম প্যাকেট করা থাকে, ওন্না কাটওয়ার্ক করা, বডি কাজ করা, সালোয়ারের কাজ করা, মাত্র 1300।
ওকে, ওরে ভাই, হ্যাঁ, ওরে ভাই, সেরকম, হুম,
ভাই না এই থ্রি পিসটা ভাবির লেগে চাইছিলেন, দেখছেন এই থ্রি পিসটা করলাম গতবার আপনি চাইছিলেন দিতে পারি নাকি, আবার স্টক হয়েছে।
আরে
নাহিদ ভাই, ইসলামপুর সামিয়া ফ্যাশন থেকে মাত্র 2000 টাকা নিয়ে থ্রি পিসের ব্যবসা করার সুযোগ ভাই, মাত্র 2000 টাকা নিয়ে থ্রি পিসের ব্যবসা করার সুযোগ, তাও আবার প্রত্যেকটা আইটেমের থেকে এক পিস এক পিস করে নিয়ে মাত্র 4 পিস থ্রি পিস নেওয়ার সুযোগ আছে।
মাত্র 2000 টাকা বুঝতে ভাই। ওরে ওরে কালেকশন রে ভাই, মাশাআল্লাহ।
ভাই দেখেন এগুলো একদম মার্কেট কাঁপানো জমজম, যেগুলো নিয়ে মার্কেটে বিক্রি হয় 800 টাকা, 850 টাকা, আঙ্গ থেকে নিতে পারবেন মাত্র 590 টাকা করে।
হুম, আচ্ছা
অনেক কালেকশন আছে। এই যে দেখেন আমাদের দোকানে আসলে প্রত্যেকটা আইটেমের থেকে এক পিস এক পিস করে নিয়ে কাস্টমারের মন মতো, এই যে দেখেন পেডির থেকে একটা একটা করে নিব, এই পেডিতে চারটা করে একটা একটা করে নিব।
আচ্ছা, আরে ভাই, হ্যাঁ, আচ্ছা, হুম,
এই যে দেখেন কত মাল যাইতাছে কুরিয়ারে দেখেন।
আচ্ছা, হুম, আচ্ছা, আচ্ছা, হুম, আচ্ছা,
এই যে দেখেন অপু ভাই চাঁদপুর, এই যে দেখেন মাহিম, এই যে সিলেট, এই যে দেখেন রেহনাপা কাশিয়ানি গোপালগঞ্জ, এই যে দেখেন তামান্না এই যে দেখেন কোন জায়গায় যাইতাছে ভাই, আঙ্গো অনেক আইটেম আছে, চাইলে প্রত্যেকটা আইটেমের থেকে এক পিস এক পিস করে নিয়ে মাত্র 4 পিস 2000 টাকা হইলে থ্রি পিসের ব্যবসাটা আপনারা করতে পারেন।
আচ্ছা।
এখন দেশের যে পরিস্থিতি, অনেক বেকার ভাই আছে, বোন আছে, আমি বলবো এই ভিডিওটা দেখেন, শেষ পর্যন্ত দেখবেন। আর যারা আমাদের দোকানে আসতে চান, Samia fashion, Dhaka Islampur business point মার্কেটের সাথে বিল্ডিংটাতে দেখবেন বড় করে সাইনবোর্ড আছে সামিয়া ফ্যাশন। না চিনলে ইসলামপুর এসে ফোন দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো।
ভাই, আর শোরুম আছে ভাই নিচে আপনাদের?
আমাদের আরেকটা দোকান আছে, চলেন একটু দেখাই দিই।
আচ্ছা চলেন।
এই দোকানটা আমাদের বাটিকের দোকান, দেখেন কি পরিমাণের বাটিকের দোকান, এভরিথিং সব আইটেম আছে।
বাটিক ভাই এখানে ভাই। আচ্ছা।
আপনার চাইলে এখান থেকে আইসা প্রত্যেক আইটেম নিতে পারবেন। এই যে দেখেন বাংলাদেশের এক নাম্বার জমজম, দেখছেন ভাই?
ওরে ভাই জমজম ভাই সব।
এই যে দেখেন জমজম, এই যে দেখেন ভাই এগুলা কি, এগুলা কালামকারী জমজম।
আচ্ছা।
এই যে দেখেন আসলে একটা একটা করে নিতে পারবো।
কালামকারী। আচ্ছা ওকে।
এই যে দেখেন জমজমের অভাব নাই, পেটের থেকে দেখে দেখে নিতে পারবো।
আচ্ছা।
এই যে দেখেন মাত্র 490 টাকা করে ভাই, হ্যাঁ 490 টাকা।
490 টাকা করে ভাই
এই যে দেখেন জয়পুরি, এগুলো আসলে একটা একটা করে এরকম করে নিতে পারবো।
নিতে পারো ভাই।
প্রত্যেকটা দেন চারটা করে কালার একটা করে নিতে পারবো।
আচ্ছা।
দেখেন পাকিস্তানি কত কোয়ালিটি আছে। হ্যাঁ ভিডিওটা সবাই শেষ পর্যন্ত দেখবেন।
পাকিস্তান এগুলো, হ্যাঁ ভাই।
যাদের বাটিক লাগবো, ইসলামপুরের ভিতর সেরা বাটিক কালেকশন আছে, আমি বলবো সরাসরি আইসা পড়েন আমাদের দোকানে। এগুলো হলো কম প্রাইজের ভিতরে সবচেয়ে বেস্ট কোয়ালিটি থ্রি পিস।
আচ্ছা
আমাদের দোকানে কি কি থ্রি পিস পাওয়া যায় ভিডিওর মাধ্যমে দেখাই দেবো, দয়া করে ভিডিওটা সবাই শেষ পর্যন্ত দেখবেন।
আচ্ছা।
আর একটা করে শেয়ার দিয়ে রাখবেন, শেয়ার দিবেন যেন ভিডিওটা হারায় না যায়।
তো এইগুলো দেখেন। আচ্ছা। তো দর্শক দেখেন চমৎকার চমৎকার কাজ করা থ্রি পিস কলাম। এদিকে দেখেন, আর এদিকে দেখেন একদম আপডেট কালেকশন নাকি ভাই?
হ্যাঁ ভাই অনেক আপডেট কালেকশন আছে। এই যে দেখেন এগুলো 500 টাকা করে ভাই, এগুলা জমজম ভাই 500 টাকা করে।
500 টাকা করে ভাই এগুলো।
এগুলা প্রত্যেকটারই চারটা করে কালার আছে, আমি জাস্ট ভিডিওর মাধ্যমে দেখাই দিতেছি।
আচ্ছা
এই যে দেখেন এগুলা রং কস গ্যারান্টি, সেলোয়ার আড়াই গজ, বডি ফ্রি সাইজ, মাত্র 500 টাকা।
500 টাকা মাত্র।
কারিজমা জমজম ভাই, এগুলোর অনেক ডিজাইন আছে, আমি জাস্ট এই ভিডিওতে দেখাই দিতেছি আমাদের কাছে কি কি পাওয়া যায়।
আচ্ছা। ওরে কালেকশন রে ভাই।
আমাদের থেকে সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। এই ভিডিও থেকে একটা একটা করে নিয়ে আপনি ইমো হোয়াটসঅ্যাপে স্ক্রিনশটটা পাঠাই দিবেন। এই যে দেখেন মাত্র 500 টাকা করে ভাই, এগুলাই মার্কেটে বিক্রি করে হোলসেল বলে 550 টাকা 600 টাকা করে।
আচ্ছা 500 টাকা করে, হ্যাঁ ভাই।
এই যে দেখেন এগুলো সব ভাইরাল কালেকশন, মাত্র 500 টাকা করে ভাই।
আচ্ছা ওরে কালেকশন রে ভাই। 500 করে, হ্যাঁ ভাই।
এগুলো 500 টাকা করে নিয়ে 800 750 টাকা করে বিক্রি করা যায়।
আচ্ছা
অনেক আপনারা বেকার আছেন, আমি বলবো 2000 টাকা নিয়ে ব্যবসা করার সুযোগ। এই যে দেখেন এগুলা কালামকারী জমজম, মাত্র 590 টাকা করে।
আচ্ছা।
এগুলার অসংখ্য ডিজাইন আছে, আপনারা প্রত্যেকটা আইটেমের থেকে এক পিস এক পিস করে নিতে পারবেন।
590 টাকা করে।
এই যে দেখেন মাত্র 590 টাকা করে ভাই, দেখলে মাথা ঘুরে যাইবো। এই যে সবার কাছে একটাই রিকোয়েস্ট, এই ভিডিওটা যারাই দেখতেছেন শেয়ার না দিয়ে যাইবেন না, শেয়ার না দিয়ে গেলে গেলাম ভিডিও হারাই গেলে আর পাইবেন না, সবাই শেয়ার দিয়ে রাখবেন।
মাশাআল্লাহ।
মাত্র 590 টাকা, 590 টাকা।
আচ্ছা 590 টাকা, হ্যাঁ।
এই যে দেখেন কালামকারী জমজম একদম বেস্ট কোয়ালিটি ভাই, এগুলো প্রত্যেকটারই চারটে করে কালার আছে, মাত্র 590।
ওরে ভাই। ওকে
এই যে দেখেন এই ভিডিওটা যারাই শেয়ার করব, যত বেশি শেয়ার করবে থ্রি পিসটা ভাই গিফট দিয়ে দিমু, এই থ্রি পিসটা গিফট দিমু, চাপা মেরা লাভ নাই গে, এই থ্রি পিসটাই শুধু গিফট দিমু, মাত্র 590 টাকা।
গিফট দিয়ে দেবেন ভাই। আচ্ছা আচ্ছা 590 টাকা, হ্যাঁ।
এই যে দেখেন বাংলাদেশের এক নাম্বার জমজম সুইচ, অরিজিনাল জমজম সুইচ, মাত্র 550।
ওরে ভাই।
50 টাকা করে হোলসেল বলে বিক্রি করে।
হুম।
এই যে দেখেন জমজম সুইচের আরেকটা, এগুলো অনেক ডিজাইন আছে, আসলে আপনারা দেখে দেখে নিতে পারবেন, মাত্র 750।
আচ্ছা, ওরে কালেকশন রে ভাই, 750 টাকা।
এই যে দেখেন জমজমের আরেকটা কালেকশন, মাত্র 750 টাকা, 750 টাকা ভাই।
হ্যাঁ, আচ্ছা।
এই যে দেখেন, এই যে আরেকটা ডিজাইন, মাত্র 750 টাকা, একদম অরিজিনাল জমজম।
হুম। ওকে,
হ্যাঁ ভাই, জমজমের অনেক ডিজাইন আছে, জাস্ট এই ভিডিওতে আপনাদেরকে দেখাই দিতাছি।
অরিজিনাল জমজম।
অনেক আপনারা বাসায় ব্যবসা করতে চান, আমি বলবো সামিয়া ফ্যাশন আসেন, মাত্র এক পিস এক পিস করে নিয়ে প্রত্যেকটা আইটেমের থেকে আপনারা মন মতো নেবেন।
আচ্ছা।
এই যে দেখেন অরিজিনাল রাঙ্গুলি ব্রাদার্স, হ্যাঁ এগুলো একদম প্রিমিয়াম কোয়ালিটির রাঙ্গুলি ভাই, মাত্র 750 টাকা।
হুম। রাঙ্গুলি বেদ আছে। হুম। আচ্ছা।
এই যে দেখেন এগুলো একদম এক্সক্লুসিভ কালেকশন, মাত্র 750 টাকা, একদম অরিজিনাল রাঙ্গুলি বি প্লাস 700।
হুম। 750 টাকা।
এগুলো ভাই প্রত্যেকটাই চারটা পাঁচটা করে কালার আছে। এই যে দেখেন রাঙ্গুলি বি প্লাস মাত্র 750 টাকা করে।
আচ্ছা। আচ্ছা।
জাস্ট আমি এই ভিডিওতে দেখাই দিতেছি, যারা নিবেন এখান থেকেও দেখে দেখে নিতে পারেন। এই যে দেখেন, দেখছেন ভাই, এগুলো দেখলে মাথা ঘুরে জায়গা, মাত্র 750।
হুম। আপুদের ক্রাশ।
এই যে দিল্লি বুটিক্স, ওন্না বডি কাজ করা ভাই, ওন্না বডি কাজ করা থ্রি পিস মাত্র 800 টাকা ভাই।
হুম। দিল্লি বুটিক্স 800 টাকা। হ্যাঁ,
এগুলো 800 টাকা নিয়ে আপনি 1200-1300 টাকা করে বিক্রি করা যায়।
আচ্ছা, একবার কাজ করা অল্প। হ্যাঁ ভাই।
কাজ করা থ্রি পিস দেখেন, খুবই সুন্দর চমৎকার থ্রি পিস, মাত্র 800 টাকা।
হুম। মাশাআল্লাহ। হুম।
এই যে আরেকটা ডিজাইন দেখেন, খুবই এক্সক্লুসিভ দেখার মতো ডিজাইন, মাত্র 800 টাকা, 800 টাকা।
ওরে কালেকশন রে ভাই। হুম। 800 টাকা। হ্যাঁ, আচ্ছা।
এই যে দেখেন ডিজাইন দেখেন, মাশাআল্লাহ দেখার মতো ড্রেস, মাত্র 800 টাকা দিল্লি বুটিক্স।
ওরে কালেকশন,
তারপরে দেখেন ভাই মাথা ঘুরাইন না ডিজাইন, লাহোরি বুটিক্স বর্তমানে খুব হিট।
একদম লাহুরি।
এই যে দেখেন এটা লাহোরি বুটিক্স, একটু ক্যামেরা যদি ভাই সামনে আনেন না, দেখেন গলার কাজটা দেখেন, এটা দোপাট্টাটা দেখেন না ভাই, দোপাট্টা দেখলে মাথা ঘুরে যাবো গা।
আচ্ছা। হুম। হুম। ওরে ভাই, মাশাআল্লাহ, একবারে সেরকম ভাই।
ইলিশ মাছ ধরন যাবো ভাই, ধরা যাবো না, তার মনে ধরা যাবো, বিশাল বড় ওড়না ভাই।
হুম। একবারে 2 কেজি একটা দেওয়া ভাই।
এই যে মাত্র 850 টাকা লাহোরি বুটিক্স, দেখার মতো ড্রেস ভাই।
লাহোরি বুটিক। হুম।
এগুলো ভাই অনেক কালেকশন আছে, আমি বলবো সামিয়া ফ্যাশন আসেন আপনারা, আইসা দেখে যান।
হুম।
অনেক আপনারা অল্প টাকায় ব্যবসা করতে চান, সামিয়া ফ্যাশন আসেন একবার, আসলে দেখতে পারবেন, মাত্র 850 টাকা লাহোরি বুটিক্স। এই যে দেখেন, দেখছেন ভাই কত এগুলা কালার আছে, ডিজাইন আছে, আমি জাস্ট ভিডিওর মাধ্যমে দেখাই দিতেছি, স্যাম্পল জাস্ট দেখাই দিতেছি।
স্যাম্পল জাস্ট।
আমাদের কাছে এই কালেকশন পাওয়া যায় মাত্র 850 ভাই।
আচ্ছা। হুম।
এই যে দেখেন এটা পাকিস্তানি কোয়ালিটি গুলবানু, সালোয়ার চিকেন কাজ করা, প্রিমিয়াম কোয়ালিটির থ্রি পিস ভাই।
গোল বানানো। হ্যাঁ। হুম।
দেখেন খুবই সুন্দর থ্রি পিস, মাত্র 900 টাকা, 900 টাকা।
হুম। 900 টাকা। হ্যাঁ,
এগুলো ভাই খুবই সুন্দর থ্রি পিস।
আচ্ছা,
এই যে দেখেন গুলবানু সালোয়ার চিকেন কাজ করা, মাথা নষ্ট করা ডিজাইন, মাত্র 900 টাকা করে এগুলা।
900 টাকা করে মাত্র। হ্যাঁ।
হ্যাঁ 900 টাকা করে, অনেক ডিজাইন অনেক কালার আছে।
হুম।
আপনার জাস্ট আমি বলবো দোকানে আসেন, দোকানে যদি না আসতে পারেন এখান থেকে স্ক্রিন শর্ট আপনারা এই হোয়াটসঅ্যাপে নিতে পারবেন, মাত্র 900 টাকা। দেখেন ভাই এবারকার দেখেন এগুলো আপনি ভিআইপি কালামকারী, দেখেন একটু ভাই কি একদম আনকমন কোয়ালিটি, যে কাজটা দেখছেন ভাই কত সুন্দর।
900 টাকা। হ্যাঁ। হুম। ওরে ভাই।
এগুলো আমরা যদি বলি ইন্ডিয়ান ইন্ডিয়ান, কিন্তু কোয়ালিটি কাপড় অনেক ভালো।
হুম।
ওড়নাগুলা দেখেন, আমাদের প্রত্যেকটা ওড়না নামাজি ওড়না।
5 হাত। হ্যাঁ ভাই।
দেখছেন ভাই যে কি লাগাই দিচ্ছি দেখছেন, এগুলা মাত্র 900 টাকা করে ভাই।
হুম।
অনেক সুন্দর সুন্দর ডিজাইন আছে, এগুলো আরো প্রত্যেকটা ভিআইপি কালামকারী দেখেন বুটিক্স থ্রি পিস মাত্র 900 টাকা করে ভাই।
আচ্ছা আচ্ছা
এই যে দেখেন ভিআইপি কালামকারী বুটিক্স মাত্র 900 টাকা করে। অনেক সুন্দর সুন্দর কালার আছে, প্রত্যেকটারই তিনটা করে কালার আছে।
আচ্ছা
আপনারা আসলে দোকান থেকে একটা একটা করে আপনারা দেখে নিতে পারবেন। এই যে আরেকটা দেখেন, এটা ভিআইপি কালামকারীর সেলোয়ারে কাজ করা, এটা সেলোয়ার চিকেন কারি কাজ করা, এটার মাত্র 900 টাকা করে ভাই।
আচ্ছা। 900 টাকা করে মাত্র, হ্যাঁ?
হ্যাঁ 900 টাকা করে, অনেক কালার আছে। এই যে দেখেন এটা হলো কাজ করা বুটিক্স থ্রি পিস।
আরে ভাই
এই যে দেখেন এটা কারিজমার একটা কাজ করা বুটিক্স থ্রি পিস মাত্র 900 টাকা।
900 টাকা মাত্র, হ্যাঁ?
হ্যাঁ এগুলোর কালার আছে, ডিজাইন আছে। দেখেন এই যে আরেকটা ডিজাইন ভাই, খুবই সুন্দর দেখার মতো ডিজাইন, মাত্র 900 টাকা করে। হ্যাঁ এইবার এই ডিজাইনটা দেখেন ভাই, দুবলা ফুলের ভিতরে বুটিক্সের একটা কালেকশন দেখেন ভাই, বোরিংটা দেখছেন ভাই কত সুন্দর একটা বোরিং করা কাজ করা থ্রি পিস।
দেখছেন কালেকশন দেখেন খালি। ওরে ভাই,
এই যে ওড়না কাটওয়ার্ক করা মাত্র 900 টাকা হোলসেল প্রাইস।
900 টাকা, হ্যাঁ?
এগুলো ভাই 1500-1600 টাকা অ্যাভেলেবেল বিক্রি হয় ভাই।
আচ্ছা, বিবেক জান্নাত।
এখন দেখেন ভাই বিবেক জান্নাত কটন, এই যে দেখেন ওড়না বডি আরি কাজ করা, দেখছেন ভাই কত সুন্দর কোয়ালিটি, ওড়নাতে বডিতে আরি কাজ করা।
আচ্ছা,
এই যে দেখেন
পাইকারি নিয়ে ব্যবসা করবেন, দেখেন কালেকশনগুলো দেখেন সব।
কালেকশন দেখলে ভাই মাথা ঘুরে যাবে, এত সুন্দর সুন্দর কালেকশন। আর আমার দোকানটার ভিতর ভাই কত পরিমাণে কালেকশন দেখেন, দোকানে এসে কাস্টমার হাত দা হাত দা দেখে দেখে নিব, মাত্র 2000 টাকা ব্যবসা। এই ভিডিওটা যদি শেয়ার না করেন আপনি আফসোস করবেন, চাই শেয়ার করে রাখেন।
আচ্ছা ওকে, দেখেন আসলে একদম দেখেন একদম স্বল্প পুঁজিতে ব্যবসা শুরু নাকি ভাই?
এই যে দেখেন স্বল্প পুঁজিতে ভাই দেশের যে পরিস্থিতি, অনেক বেকার ভাইরা আছে, অনেক বেকার বোনের আছে, আমি বলবো এই ভিডিওটা দেখেন, আপনি 2000 টাকা না 4 পিস 3 পিস নিয়ে ব্যবসা করে ট্রাই করে দেখেন।
আচ্ছা,
এই যে মাত্র 950 টাকা, 950 টাকা।
950 টাকা, হ্যাঁ?
এই যে দেখেন বিবেক জান্নাত কটন ওন্না বডি আরি কাজ করা মাত্র 950।
ওরে ভাই, 950।
এখন কথা হলো অনেকে ভাই 4টা থ্রি পিস পড়তেও নেয়, ঠিক না?
জি জি।
আপনি মনে করতেছেন পড়তে নিতেছেন, ট্রাই করে দেখেন না, ট্রাই করতে তার সমস্যা নেই, তো কাঁচা মাল না যে সকালে নিবেন বিকালে পচে যাবো গা, বেচতে না পারবেন আমি চেঞ্জ করে দিব এরকম।
আচ্ছা, আরে ভাই এরকম ভাই।
এই যে দেখেন এটা কারিজমা মামস কটন ভাই, একটু ক্যামেরার সামনে আনেন, দেখেন পুরাটা বডির ভিতরে যে বোরিং কাজ করা, দেখছেন কত সুন্দর করে।
মাশাআল্লাহ, দেখছেন?
ওন্নাটা দেখেন কাটওয়ার্ক করা ভাই, খুবই আনকমন ডিজাইনের, এগুলো কাপড় কোয়ালিটি মাশাআল্লাহ অনেক ভালো, মাত্র 1050 টাকা।
ও আচ্ছা,
এগুলো অরিজিনাল পাকিস্তানি মাস্টার কপি, 1050 টাকা।
1050 টাকা।
এগুলা কারিজমা মামস কটন, ওন্না বডি বোরিং কাজ করা, দেখেন খুবই সুন্দর ভাই, মাত্র 1050 টাকা।
আচ্ছা ওকে,
এই যে দেখেন মামস কটন, ওন্না বডি বোরিং কাজ করা মাত্র 1050 টাকা করে ভাই, 1050 টাকা।
1050 টাকা করে, হ্যাঁ?
এই যে দেখেন আনকমন ডিজাইনের একটা কায়রা ব্র্যান্ডের বুটিক্স থ্রি পিস মাত্র 1050, খুবই সুন্দর।
আচ্ছা আচ্ছা,
এগুলা ডিজাইন আছে, কালার আছে, যারা আসবেন দোকানে দেখে দেখে নিতে পারবেন। এই যে দেখেন ড্রেসগুলো দেখছেন ভাই, দেখলে তাকায় থাকতে মন চায়, এত সুন্দর, এত কোয়ালিটিফুল থ্রি পিস, দেখলে নিবই।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, এগুলো আপুরা দেখলে নিবেই ভাই এগুলো।
এই যে দেখেন পাকিস্তানি রিবা কটন, এটা দেখতে সাদা সিধা, এটা কাপড়টা যে না ধরবো সে আসলে বুঝতে পারবো না যে এটা কাপড়টা কত প্রিমিয়াম, কাপড়টা কত প্রিমিয়াম।
আচ্ছা, রিভা কটন, হ্যাঁ। আচ্ছা
এগুলা 1500-1600 টাকা থ্রি পিস, আমাদের থেকে হোলসেলে নিতে পারবেন মাত্র 1050 টাকা।
আচ্ছা,
এগুলা রিবা কটন, এই যে দেখেন ভাই, দেখছেন রিবা কটন, পাকিস্তানি কোয়ালিটি রিবা কটন, মাত্র 1050 টাকা।
রিভা কটন, হ্যাঁ। আচ্ছা, কালার আছে, হ্যাঁ।
এগুলার কালার আছে ভাই, কালার আছে, তিনটা করে কালার আছে। আমি জাস্ট স্যাম্পল দেখাই দিতেছি, আমাদের কাছে এই কালেকশনগুলো পাওয়া যায় মাত্র 1050।
আচ্ছা, হুম হুম, আইসক্রিম, হ্যাঁ, ঠান্ডা হয়ে যাবে, হ্যাঁ।
ভাই যেই গরম পড়ছে, এই সেই ভাইরাল আইসক্রিম, যেটা পরলে শরীর ঠান্ডা হয়ে যায় ভাই। হ্যাঁ, এই যে সেলরে কাজ করে, এটা খুবই ভাইরাল, অনেক কালার অনেক ডিজাইন আছে, বুঝছেন ভাই।
হুম,
আমি জাস্ট দেখাই দিতেছি, এই কালেকশন পাওয়া যায় মাত্র 1050 টাকা।
আচ্ছা, 1050 টাকা, হ্যাঁ।
হ্যাঁ, এই যে দেখেন, এটা হলো ভাইরাল সূর্যমুখী। এই যে দেখেন তেলের যে দাম বাড়ছে, দেখার মতো থ্রি পিস।
আচ্ছা, হুম, আরে ভাই,
এই যে ভাইরাল সূর্যমুখী মাত্র 1050 টাকা।
150 টাকা, হ্যাঁ।
এইবার দেখামু ভাই বিবা প্রিমিয়াম কালেকশন।
ওরে ভাই, হুম
দেখেন ড্রেস দেখেন, এগুলো কোয়ালিটি কাপড় মাশাআল্লাহ অসাধারণ। এটা পুরোটা বডির ভিতরে দেখেন ভাই এমব্রয়ডারি প্লাস সিকোয়েন্সের কাজ আছে।
হুম,
ক্যামেরা কেমন দেখা যায় বলতে পারবো না, সরাসরি দোকানে এসে পড়বেন, মাত্র 1050।
আচ্ছা, হুম,
এই যে দেখেন ড্রেসগুলা দেখেন, অনেক আপারা দোকানে এসে আল্লাহ জায়গা, আমি বলবো ভিডিওটা শেয়ার দিয়া সাথে করে নিয়ে আসবেন, আইসা আমাদের দোকানে দাম মিলাই মিলাই নিবেন। এই যে দেখেন 1050 টাকা।
আচ্ছা, এর কি সুযোগ দেয়?
হ্যাঁ, অনেক আপারা মনে হয় যে আপনারা ভিডিও দেখতেছেন ভুলে গেছেন গা, কয় টাকার ভিডিও কোন তো 2000 টাকা নিয়ে ব্যবসা করতে পারবেন। আইসা পড়েন তাড়াতাড়ি, আর ভিডিওটা দেখা মাত্র শেয়ার করে দিবেন।
আচ্ছা, হুম,
এই যে দেখেন মাত্র 1050 টাকা। ক্লিয়ার ভিডিও দেখতে দেখতে তো আপনারা ভুলে যায় কি কইছি, ভুলে যাবো গা।
1050 টাকা, হ্যাঁ? আচ্ছা, হ্যাঁ, আরে ভাই,
2000 টাকা নিয়ে ব্যবসা করতে পারবেন। এই যে দেখেন আমি এই সুযোগ দিতাছি, আইলে একটা একটা করে নিবেন, এর থেকে আর কি সুযোগ দিব? সারা ইসলামপুর চ্যালেঞ্জ, যেমনি চাই আড্ডা আড্ডা নিব।
জ্যাম নিচ্ছে সামনে, হ্যাঁ ভাই।
এই যে দেখেন এটা হলো আপনার মমতাজ বুটিক্স ভাই, একদম সেলরে কাজ করে 1050 টাকা।
আচ্ছা, হুম
এই যে দেখেন ভাই এই ড্রেসটা দেখেন তো, এই ড্রেসটা 1050 টাকার ড্রেস, এটা 1800 2000 টাকার ড্রেস, সেলরে কাজ করে। এই যে দেখেন সেলরে কাজ করা, গলায় কাজ করা, একটা ওড়না দেখেন ভাই, বিশাল বড় ওড়না, দেখছেন 5 হাত নামার জন্য।
হুম, 5 7 নামাজি না।
এগুলো 1050 টাকা করে নিয়ে আপনারা অনায়াসে এগুলো বিক্রি করতে পারবেন। দেখেন এগুলোর কালার আছে, আমি জাস্ট ডিজাইন গুলো দেখাই দিতেছি।
আচ্ছা,
এই যে দেখেন এটাও মমতাজ বুটিক্স, খুবই প্রিমিয়াম কোয়ালিটির থ্রি পিস, মাত্র 1050 টাকা, 1050 টাকা।
মাশাআল্লাহ,
এই যে দেখেন, হ্যাঁ এই যে রেওয়াতের একটা ডিজাইন ভাই, একটু কাজটা দেখছেন ভাই, দেখেন না কত সুন্দর একদম আনকমন ডিজাইনের, মাত্র 1150 টাকা, ওড়না কাটওয়ার্ক করা থ্রি পিস, দেখার মতো ড্রেস।
আপডেট। রেওয়াত। হুম হুম, আচ্ছা, হুম
এই যে দেখেন, দেখছেন মাথা নষ্ট করা সব ডিজাইন, আনকমন কালেকশন, মাত্র 1150 টাকা।
হুম
এখন দেখেন ভাই পাকিস্তানি ব্র্যান্ডের মাশাল, এই যে দেখেন ভাই, দেখছেন এগুলা কি বোরিং করা, ওড়না বোরিং করা, খুবই আনকমন ডিজাইনের, মাত্র 1150 টাকা।
হুম, ওরে ভাই, হুম,
এগুলার অনেক ডিজাইন আছে। এই যে দেখেন মাশাল থ্রি পিস গুলা ভাই, দেখছেন এগুলো সব মাশালের।
মাশাল, হ্যাঁ ভাই। হুম,
এই যে দেখেন মাশাআল্লাহর আরেকটা কালেকশন মাত্র 1150 টাকা, 1150 টাকা।
হুম 1150 টাকা। হ্যাঁ,
এগুলো আসলে অনেক দেখে দেখে আপনারা নিতে পারবেন।
আরে কালেকশন রে ভাই।
এই যে দেখেন মাত্র 1150 টাকা, সারা বাংলাদেশে আমাদের থেকে হোম ডেলিভারি নিতে পারবেন।
ওকে,
এই যে দেখেন এগুলো আপনার Karizma cotton party dress, Karizma cotton party dress ভাই, মাথা নষ্ট করা কালেকশন দেখছেন, মাত্র 1150 টাকা।
আচ্ছা,
এটা যে কাপড় ভাই, যেমন ই আছে না যে জাপানি টরে কাপড়, সেম ক্যাটাগরির কাপড়, হাই কোয়ালিটি কাপড় ভাই, খুবই প্রিমিয়াম কোয়ালিটি।
জি জি ভাই, হাই কোয়ালিটি কাপড় না ভাই, কি কাজ করা দেখছেন?
দেখেন ড্রেসগুলো অসম্ভব সুন্দর, মাত্র 1150 টাকা।
হুম হুম
এই যে কারিজমা কটন পার্টি ড্রেস, এটা ওন্না বডি কাজ করা, মাথা নষ্ট করা ডিজাইন, মাত্র 1150 টাকা।
হুম
এগুলারও প্রত্যেকটারই তিনটা করে কালার আছে। এই যে দেখেন, দেখছেন এগুলা কি মাথা নষ্ট করা ডিজাইন ভাই,
হুম মাশাআল্লাহ, এগুলো শোরুমে রাখলে বিক্রি হবেই ভাই এগুলো।
বিক্রি হইব মানে ভাই কাস্টমার মৌমাছির মতো আইবে।
হুম
এই যে দেখেন এটা হলো গুলজি ব্র্যান্ডের, গুলজি ব্র্যান্ডের এটা ভাইরাল ডিজাইন ভাই, মাত্র 1150 টাকা, 1150।
গুলজি ব্র্যান্ডের। হ্যাঁ, আচ্ছা, হুম ও 12 মাস চলে এটা।
এই যে দেখেন, দেখছেন এগুলা কি খুবই একদম 12 মাস চলার থ্রি পিস, মাত্র 1150 টাকা।
হুম আচ্ছা,
ভাই এই ড্রেসটা আপনি কি কইবেন, এটা হলো আপনার চিকেন কারি বলে।
হুম চিকেন কারি।
এই যে দেখেন সেলোয়ারে চিকেন কারি, বডিতে চিকেন কারি কাজ, এমনকি ওন্না তো চিকেন কারি মেরা দিছি।
হুম হুম
দেখেন যেন না কইতে পারে ভাই ওন্নাতে দিলেন না কিল্লিকে, দেখছেন এক খেয়াও দিয়ে সব চিংড়ি মাছ উঠে হালাইব সব।
আরে ভাই, হুম সব। হ্যাঁ ভাই, আচ্ছা, হুম
হ চিকেন কারি সালোয়ার, এই যে মাত্র 1150 টাকা ভাই। দেখতে সাদা সিধা কিন্তু কাপড় কোয়ালিটি অনেক ভালো। এই যে দেখেন আরেকটা সালোয়ারের চিকেন কারি কাজ করা, এই মালটার নামই চিকেন কারি ভাই, খুবই সুন্দর, মাত্র 1150 টাকা।
মাশাআল্লাহ। হুম ওকে,
হয় এগুলার অনেক ডিজাইন অনেক কালার আছে, আপনারা আসেন, আসলে দেখে দেখে নিতে পারবেন।
1150 টাকা। হুম
এই যে দেখেন কত আনকমন ডিজাইনের থ্রি পিস, মাত্র 1150 টাকা করে।
ওরে ভাই,
ভাই এত সুন্দর সুন্দর কালেকশন দেখে একটা তো শেয়ার পাই আপনাদের থেকে, পাই না?
আচ্ছা অবশ্যই ভাই।
তাহলে একটা শেয়ার করে রাখবেন, রিকোয়েস্ট।
আচ্ছা,
এই যে দেখেন রাঙ্গে হায়া ভাই, রাঙ্গে হায়া, এই যে দেখেন বডিতে বোরিং করা, হাতাতে বোরিং করা, আবার ওড়নাতে বোরিং করা।
হুম রাঙ্গি হায়া। হ্যাঁ, হুম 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 আচ্ছা,
এই একটা থ্রি পিস কিনতে কত লাগে? 1800 2000 টাকা লাগে না?
তা তো লাগে ভাই।
আমরা দিতেছি মাত্র 1200 টাকা হোলসেল প্রাইস।
1200 টাকা হোলসেল প্রাইস।
হ্যাঁ, এটা শুধু আপাদের জন্য সুখবর, আপাদের জন্য 2000 টাকা ব্যবসা করার একটা সুযোগ দিতেছি।
ওকে,
এই যে দেখেন
মানে 2000 টাকা প্রোডাক্ট হলে হোম ডেলিভারি দেবেন।
হোম ডেলিভারি দোকানে আইয়া নিতে পারবো, যার যেমনি মন চায় নিতে পারবো। এই যে দেখেন মাত্র 1200 টাকা। এগুলো কালার আছে, ডিজাইন আছে ভাই।
1200 টাকা। হুম
এই যে দেখেন রাঙ্গে হায়া, ওন্না বডি হাতা বোরিং কাজ করা, মাত্র 1200 টাকা করে ভাই।
ওরে ভাই, হুম 1200 টাকা করে
মাথা নষ্ট করা ডিজাইন না? কি কোন আপারা একটু কমেন্ট করেন, ড্রেসের নেন বা না নেন একটু কমেন্ট করেন যে আসলে ড্রেসগুলো দেখতে কিরকম দেখা যায়।
একবারে দেখেন।
আর একটা তো শেয়ার করবেন, এটা রিকোয়েস্ট।
আচ্ছা
এই যে দেখেন এটা হলো বারুকের একটা ডিজাইন ভাই, একটু ক্যামেরাটা সামনে আনেন, দেখেন কাজের কোয়ালিটি এই ধরনের কাজের কোয়ালিটি ফিনিশিং দেখেন, একটা থ্রি পিস আপনার চ্যানেলে কেউ দেখাইতে পারে কিনা।
আচ্ছা, হুম আচ্ছা ভাই, না না ভাই আলহামদুলিল্লাহ ভাই।
ওনার কোয়ালিটি দেখেন, এগুলো বারুকের একটা থ্রি পিস মাত্র 1200 টাকা করে, 1200 টাকা।
1200 টাকা করে।
এর কাপড় ভাই খুবই প্রিমিয়াম কোয়ালিটির কাপড়, এগুলা কালার আছে। এই যে দেখেন বারুকের আরেকটা ডিজাইন মাত্র 1200 টাকা করে।
ওরে কালেকশন 1200 টাকা করে। হ্যাঁ
এই যে দেখেন আরেকটা বারুকের আরেকটা ডিজাইন দেখছেন, এটা বারুক পাকিস্তানি ব্র্যান্ডের।
ওরে বারো কুমারকু দেখেন।
এটা যে কাজ ভাই, পিটানো কাজ দেখেন কত সুন্দর, কত প্রিমিয়াম কোয়ালিটির থ্রি পিস। আর ওড়নাগিলা দেখেন ভাই, অনেক আপারা অনেক খালারা বোনরা নামাজি ওড়না চান না, দেখেন কি বিশাল ওড়না দেখছেন।
আচ্ছা
আমরা ওড়না যেভাবে দেখে এভাবে কেউই দেখে না। এই যে দেখেন মাত্র 1200 টাকা করে ভাই, 1200 টাকা।
1200 টাকা করে। হ্যাঁ
এই যে দেখেন এটা মুসলিম কটন ক্যাটালগের থ্রি পিস দেখছেন ভাই, দেখেন একটু ড্রেসটা দেখেন, মাথা নষ্ট করার ডিজাইন ভাই, মাত্র 1350।
আচ্ছা মাশাআল্লাহ।
এগুলোর অসংখ্য ডিজাইন আছে, আপনারা আসেন, আসলে দোকানে দেখে দেখে নিতে পারবেন। এই যে দেখেন মাত্র 1250 টাকা, 1350 টাকা, এক মাত্র 2000 টাকা।
একবার দেখেন মাত্র 2000 টাকা পুঁজিতে নাকি ভাই?
2000 টাকা না হলে আপনি 4 পিস 3 পিস নেন আমাদের দোকানে আইসা। এই যে দেখেন মাত্র 1350, এগুলো মুসলিম কটন পাকিস্তানি ক্যাটালগের থ্রি পিস।
আরে ভাই আচ্ছা
এখন যা দেখামু থ্রি পিসের কিং।
তাই নাকি ভাই?
হ্যাঁ এই যে দু একটা ক্যাটালগ নেন।
ওরে ভাই
এই যে দেখেন এটা কি জানেন, এটা হলো পাকিস্তানি কোয়ালিটি গুল রং, এই যে সালোয়ার চিকেন কাজ করে।
কি ভাই?
এই যে দেখেন ড্রেসগুলো সম্পূর্ণ এরকম প্যাকেট করা থাকে, দেখছেন এগুলো সব প্রিমিয়াম কোয়ালিটির।
ওকে ওরে ভাই
দেখেন অনেক কালেকশন আছে।
পাকিস্তানি ভাই
হ্যাঁ এগুলো পাকিস্তানি না কিন্তু মাস্টার কপি।
Master copy.
হ্যাঁ এগুলো ভাই খুবই আনকমন ডিজাইনের, আসেন আসলে দোকানে দেখে দেখে নিতে পারবেন।
আচ্ছা
আমি জাস্ট এই ভিডিওতে একটু একটু করে স্যাম্পল দেখাই দিচ্ছি। এই যে দেখেন এগুলা হ্যাঁ কি কি আছে, এই যে দেখেন ওড়না কাটওয়ার্ক করা, বডি কাজ করা, সেলোয়ারের কাজ করা, মাত্র 1350।
কি কি আছে? আচ্ছা ওরে ভাই সেরকম।
ভাই না এই থ্রি পিসটা ভাবির লিগে চাইছিলেন, দেখছেন এই থ্রি পিসটা করলাম গতবার আপনি চাইছিলেন দিতে পারি নাকি, আবার স্টক হয়েছে, বুঝছেন ভাই।
আরে ভাই
দেখেন এটা হলো গুল রং পাকিস্তানি কোয়ালিটি, মাত্র 1350 টাকা, সেলোয়ারে কাজ করা ভাই।
1350 টাকা। হ্যাঁ আচ্ছা
এইসব ড্রেস একমাত্র সামিয়া ফ্যাশনেই দেখাইতে পারে। এই যে দেখেন, দেখছেন, দেখার ভাই এগুলো বেচার মতো থ্রি পিস, দেখার মতো থ্রি পিস, এগুলো নিবেন বেচতে পারবেন।
আরে কালেকশন দেখেন। শোরুম রাখলে বিক্রি হবে এগুলো। আচ্ছা
সবার আগে একটা কথা বলি আপনাদেরকে, শুনেন, আপনারা কমের পিছে ছুটবেন না, কমে মাল নিবেন, ভালো কোয়ালিটির মাল নিবেন, প্রয়োজনে লাভ কম করবেন, বেশি বেচবেন, দেখবেন ব্যবসা করতে পারবেন। কমের পিছনে ছুটতে গেলে ব্যবসা হবে না।
তো দর্শক যারা পাইকারি নিয়ে ব্যবসা করবেন আমি মনে করি আপনারা অবশ্যই সামিয়া ফ্যাশনে চলে আসবেন যদি ইসলামপুর আসেন। আর ইসলামপুর আসলে কিন্তু কোয়ালিটি ভালো পাবেন, ঠিক আছে?
এই যে দেখেন ভাই, ইন্ডিয়ান জর্জেটও আছে আমাদের কাছে, দেখাই নাকি?
আর কোয়ালিটি দেখতে পাই কোনো হ্যাঁ ইন্ডিয়ান জর্জেট। হ্যাঁ ভাই আচ্ছা আচ্ছা
হ্যাঁ এই দেন পেডি পেডি আছে, মন চাইলে একটা একটা করে নেবেন ভাই। এত কালেকশন কাস্টমার না নিয়ে যাইব কই কোন, প্রত্যেকটা আইটেমের থেকে এক পিস এক পিস করে আপনারা নিতে পারবেন।
আচ্ছা ওকে
যারা আমাদের দোকানে আসতে চান আইসা পড়বেন Samia fashion, Dhaka ইসলামপুর business point মার্কেটের সাথের বিল্ডিংটাতে দেখবেন বড় করে সাইনবোর্ড আছে, না চিনলে স্ক্রিনে নাম্বার আছে, আইসা ফোন দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো। এটা ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার।
ওকে ভাই আসসালামু আলাইকুম।